Wattmeter reading এবং ওয়াটমিটারের ত্রুটি নির্ণয়, ঠিক আছে? তো এবার আমাদের যে অঙ্কটা দেওয়া আছে, ওয়াটমিটার জিনিসটা কি আগে সেটা বুঝি। হ্যাঁ, যে ওয়াটমিটার জিনিসটা আসলে কি? ওয়াটমিটারে দুইটা কয়েল থাকে, একটা হচ্ছে সিসি আরেকটা পিসি। সিমিলারলি অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স শূন্য, সিসির অভ্যন্তরীণ রেজিস্ট্যান্সও কি শূন্য। আর পিসিটা হচ্ছে পটেনশিয়াল কয়েল, বা এটাকে কি বলতে পারি, ওয়ান কাইন্ড অফ ভোল্টমিটার বলতে পারি। সো ভোল্টমিটারেরও যে কাজ, এই পিসিরও একই কাজ। তাহলে এই পিসির কাজ কি এখানে? এই পিসির কাজ কি বলো? ভোল্টেজ পরিমাপ করা। ভোল্টমিটার যেরকম প্যারালালে সংযোগ থাকতো, পিসিটাও কিসে সংযোগ করা আছে? প্যারালালে সংযোগ করা আছে। কার প্যারালালে? দেখো এই পয়েন্ট এবং এই পয়েন্ট, তার মানে এই যে 4 এবং 3 ওহমের প্যারালালে কি সংযুক্ত করা আছে? পিসি সংযুক্ত করা আছে। তাহলে এখন wattmeter reading টা আসলে কি হয় আগে সেটা বলি। যে wattmeter reading হচ্ছে এরকম যে ভিপিসি ইন্টু আইসিসি, মানে ওয়াটমিটার কি পরিমাপ করে? ওয়াট পাওয়ার পরিমাপ করে। ওই মিটারের যে ভোল্টেজ এবং মিটারের যে কারেন্ট, এই দুইটার গুণফলই তো আমাদেরকে দেখাবে। এটা যেহেতু ডিসি সার্কিট, তাই আমাদের VPC ICC into cos theta PC minus theta IC করার দরকার নাই, কেননা ডিসি সার্কিটে cos theta নাই, ইউনিটি। এসি সার্কিট যখন করব তখন আমরা cos theta এখানে অ্যাড করব। এখন এখানে ভিপিসি ইন্টু আইসিসি, ভিআই কি পাওয়ার না? পাওয়ারটাই তো ওয়াট। তাহলে ওয়াট মিটার কি পরিমাপ করছে? পাওয়ার পরিমাপ করছে। অর্থাৎ ভিপিসি ইন্টু আইসিসি, ভিপিসি মানে কি? এই পিসি কয়েলের ভোল্টেজ, অর্থাৎ এই ভোল্ট মিটারের ভোল্টেজ। আইসিসি মানে কি? এই সিসি কয়েলের কারেন্ট, অর্থাৎ এই অ্যামিটারের কারেন্ট। তাহলে আইসিসি মানে কি? এর মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেটাই কি আমাদের আইসিসি। আর এই দুইটার আড়াআড়িতে যে ভোল্টেজ সেটাই কি আমাদের ভিপিসি। তাহলে এটাই কি ভিপিসি। তাহলে আমি যদি ওয়াট মিটারের রিডিং বের করতে চাই, এক নম্বর অঙ্কে আমাদেরকে বলছে Wattmeter Reading নির্ণয় করো। আমি যদি ওয়াট মিটারের রিডিং বের করতে চাই, আমাকে আগে ভিপিসি এবং আইসিসি বের করতে হবে। তাহলে ভিপিসি এবং আইসিসি কিভাবে বের করব? এটা কিন্তু একটা সিরিজ সার্কিট। এটা কি পিসি কয়েল না? পিসি কয়েলের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কি বলছি? অসীম। তার মানে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে এটা কি সার্কিট হলো? একটা সিরিজ সার্কিট। এবং এই সিসির অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কি? শূন্য। তাহলে এই আইসিসির কারেন্টটা কি হবে? সিরিজ পথের কারেন্ট না? তাহলে আইসিসি বের করে নাও, যে এক নম্বর যদি সমাধান করি আমরা আইসিসি, তাহলে 30 ভোল্টেজ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্স কত? 8 যোগ 4 যোগ 3, দেখো কত আসে, 2 অ্যাম্পিয়ার। এরপরে আমার কি লাগবে বলো? ভিপিসি। এখন এই পিসি কয়েলটা কোন কোন পয়েন্টে সংযুক্ত? এই পয়েন্ট এবং এই পয়েন্ট। তাহলে এই দুইটার ভোল্টেজই কে পরিমাপ করবে? পিসি পরিমাপ করবে। পিসিটা কার আড়াআড়িতে সংযুক্ত আছে? এই দুইটার আড়াআড়িতে। তাহলে এই দুইটার ভোল্টেজই কি হবে আমাদের ভিপিসি। অথবা তুমি এইভাবেও চিন্তা করতে পারো যে এই লুপটাতে কেভিএল অ্যাপ্লাই করতে পারো। এটা হচ্ছে আমাদের ভিপিসি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভিপিসি,
Voltage divided.
সবভাবেই করা যাবে, ঠিক আছে? তাহলে তুমি যদি বুঝতে পারো যে এই দুইটার ভোল্টেজই ভিপিসি, তাহলে তুমি ভোল্টেজ ডিভাইডার রুলস দিয়ে করতে পারবা, তুমি এমনিতে I into আর দিয়ে করতে পারবা, তুমি এই লুপে কেভিএল অ্যাপ্লাই করেও করতে পারবা, তুমি এই লুপে কেভিএল অ্যাপ্লাই করেও করতে পারবা, তোমার ইচ্ছা তুমি কিভাবে করবা। তাহলে এই লুপেও কেভিএল অ্যাপ্লাই করেও করতে পারো, এমনিতেও যদি করতে চাও যে ভিপিসি মানে কি, এই দুইটার ভোল্টেজই কি ভিপিসি, তাহলে ভিপিসি মানে কত, যে I into আর, তাহলে আই এর মান কত পেলাম 2, আর এর মান কত 4 যোগ 3, তাহলে কত ভোল্টেজ হচ্ছে 14 ভোল্টেজ। বুঝতে পারছো পিসি ভোল্টেজ বের করাটা? বুঝো নাই? আচ্ছা দেখো, এই যে পিসি, এটা পিসি কি বলছে, একটা ভোল্টমিটার, ঠিক আছে? তাহলে এই ভোল্টমিটারটা কার কার সাথে সংযুক্ত? এই পয়েন্ট এবং এই পয়েন্টের সাথে সংযুক্ত। তাহলে চিত্রটা দাগাও যে এখানে 30 ভোল্টেজ, এখানে আছে তোমার 8 ওহম, আর এইখানে হচ্ছে 4 ওহম, এইখানে হচ্ছে 3 ওহম, ঠিক আছে? এটাই তোমাদের সার্কিট, তাই না? এই সার্কিটের এই দুইটা পয়েন্টের ভোল্টেজ আমার লাগবে, এই পয়েন্ট এবং এই পয়েন্টের আড়াইতে কি লাগানো আছে, একটা হচ্ছে পিসি কয়েল, ধরো একটা ভোল্টমিটার লাগানো আছে, ঠিক আছে? তাহলে এই ভোল্টমিটারের রিডিং কি হবে? এই দুইটার প্যারালাল ভোল্টেজ না? এই দুইটার প্যারালালে ভোল্টমিটার লাগানো আছে না? তাহলে এই দুইটার ভোল্টেজ যা হবে সেটাই তো আমাদের ভোল্টমিটারের রিডিং হবে, সেটাই হচ্ছে আমাদের ভিপিসি। তাহলে এই দুইটার ভোল্টেজ কি হবে? I into আর। এই দুইটা ভোল্টেজের যোগফলই কার ভোল্টেজ হবে? এর ভোল্টেজ হবে। তাহলে এই দুইটা ভোল্টেজের যোগফল কি হবে? I into আর, 4 আর 3 কত? 7। তাহলে এই যে দেখো 4 আর 3 কত? 7, 7 দুগুণ 14। বুঝতে পারছো? তাও যদি না বুঝো তুমি এই লুপটাতে কেভিএল অ্যাপ্লাই করবা, যে মিটারের রিডিং তোমাকে বের করতে হবে, এটাই হচ্ছে ভিপিসি, এই লুপে কেভিএল অ্যাপ্লাই করবা। এর মধ্যে কারেন্ট যাচ্ছে 2 অ্যাম্পিয়ার, তাহলে কেভিএল অ্যাপ্লাই করলে কি হবে দেখো, minus VPC plus 2 into 4 plus 2 into 3 is equal to 0। এখান থেকে তুমি ভিপিসি পাবা। বুঝতে পারছো? ওকে, নর্মালি এমনিতেই করে ফেলতে পারবা, কেভিএল টেবিলের এখানে প্রয়োজন হবে না। তাহলে 14 ভোল্টেজ আমরা পেলাম ভিপিসি। তাহলে ওয়াট মিটারের রিডিং কি হবে বলো? যে অতএব আমাদের Wattmeter Reading, এটা কিন্তু আইডিয়াল অবস্থায় আমরা এই যে ওয়াট মিটার রিডিংটা নির্ণয় করছি, সিসি এবং পিসি দুইটাই কি ধরে নিছি? আইডিয়াল ধরে নিছি, যে 2 ইন্টু বা 14 ইন্টু 2, তাহলে কত ওয়াট? 28 ওয়াট। এটা একটা অ্যান্সার, ঠিক আছে? পরে তোলো। হ্যাঁ, এবার আমাদেরকে বলছে 2 নম্বরে যে যদি প্রেসার কয়েলের রোধ 100 ওহম হয়, এই যে প্রেসার কয়েলটা আছে রোধ কত এবার? 100 ওহম, এবং কারেন্ট কয়েলের রোধ যদি 1 ওহম হয় তবে Wattmeter Reading নির্ণয় করো। প্রেসার কয়েল কত বলছে? 100 ওহম, এবং কারেন্ট কয়েল কত বলছে? 1 ওহম। তার মানে অ্যামিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স দেওয়া আছে, ভোল্টমিটারের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স দেওয়া আছে, দিয়ে বলছে তাহলে Wattmeter Reading নির্ণয় করো এবং Wattmeter Reading এর ত্রুটি নির্ণয় করো।
Wattmeter রিডিংও বের করতে বলছে এবং আমাদেরকে ত্রুটিও বের করতে বলছে। যদিও এখানে শুধু ত্রুটি বলা আছে, কিন্তু বের করছে কি শতকরা ত্রুটি। শুধু ত্রুটি বললে কি জাস্ট অ্যাকচুয়াল থেকে রিডিংটা বাদ দিলে কিন্তু শুধু ত্রুটি, কিন্তু শতকরা ত্রুটি বললে তখন শতকরা ত্রুটি বের করতে হবে। সো এখানে মূল যে অঙ্ক সেখানে শতকরা ত্রুটি বের করতে বলছিল, সে কারণে শতকরা ত্রুটি বের করা আছে। বাট এখানে মিস্টেক যে শুধু ত্রুটি বলছে, এখানে কি হবে পার্সেন্টেজ এরর নির্ণয় করো। ঠিক আছে, এবার আসো যে আমরা এইবার যে মিটারটা আছে আমার, এই মিটার দুইটার রেজিস্ট্যান্স দিয়ে দিছে। ঠিক আছে, এখানে ভিপিসি যেটা আছে এই পিসি কয়েলের রেজিস্ট্যান্স দিছে এবং সিসি কয়েলেরও রেজিস্ট্যান্স দিছে। সিসি কয়েলের রেজিস্ট্যান্স কত দিছে? 1 ওহম। এর মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে সেটাকে বলছে আইসিসি, এবং পিসি কয়েলের রেজিস্ট্যান্স দেওয়া আছে 100 ওহম। এর ভোল্টেজটাই হবে আমাদের ভিপিসি। ঠিক আছে, বুঝছো তো নাকি? তাহলে এইবার আমাকে ভিপিসি এবং আইসিসি বের করতে হবে যখন এই রেজিস্ট্যান্স আছে তখন। তাহলে এইটা কিন্তু আমাদের অ্যাকচুয়াল পাওয়ার, কেননা আইডিয়াল অবস্থায় নির্ণয় করছি, এখানে কোনো রেজিস্ট্যান্স ছিল না, তার মানে অ্যাকচুয়াল পাওয়ার কত? 28 ওয়াট। এটাই কিন্তু এই ত্রুটি বের করার সময় অ্যাকচুয়াল পাওয়ার হিসেবে কাউন্ট করতে হবে, যে যখন আমি কি করি নাই, যে মিটারের কোনো রেজিস্ট্যান্স যখন ছিল না, বা আইডিয়াল কেসে যে পাওয়ার সেটাই কি আমার অ্যাকচুয়াল পাওয়ার। এবার আসো এই রেজিস্ট্যান্স সহ এবার পাওয়ার কত হবে, তাহলে সেটা বের করতে গেলে আমার ভিপিসি লাগবে, আইসিসি লাগবে। এবার ভিপিসি এবং আইসিসি কিভাবে বের করব দেখো, প্রথমে আমার টোটাল কারেন্ট বের করা লাগবে। প্রথমে কি বের করব? Total current. এই টোটাল কারেন্টটা এখানে দুই ভাগে ভাগ হবে, তাহলে আমি আইসিসিও পেয়ে যাব, ভিপিসিও পেয়ে যাব। তাহলে আমি টোটাল কারেন্ট যদি প্রথমে বের করতে চাই 2 নম্বরে, টোটাল কারেন্ট সমান কি হবে? Total voltage divided by total resistance. Total resistance কত? 3 4 7 আর 1 8, তাহলে 8 প্যারালাল 100 যোগ হচ্ছে 8, এটা হচ্ছে আমাদের IT বা টোটাল কারেন্ট। দেখো কত আসে, 1.95 অ্যাম্পিয়ার। এই কারেন্টটাই এখানে দুই ভাগে ভাগ হচ্ছে না, তাহলে আমি আইসিসি এবং এই যে আইপিসি দুইটাই কিন্তু বের করতে পারবো। তাহলে আমি যদি আইসিসি বের করতে চাই, যে আইসিসি সমান সমান আগত কারেন্ট 1.95, বিপরীত শাখার রেজিস্ট্যান্স কত 100, ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স কত 4 3 7 আর 1 8, যোগ হচ্ছে 100। দেখো কত আসে, 1.80 ampere, 802। ওকে, তাহলে এত অ্যাম্পিয়ার। তাহলে আমাদের আইপিসির মান কত বলো? যে আমি যদি টোটাল কারেন্ট থেকে আইসিসি বাদ দিয়ে দিই তাহলে আমি কি পাবো? আইপিসি পাবো 0.147 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে আইপিসি পেয়েছি। তাহলে দেখো আমার ওয়াট মিটারের রিডিং বের করার জন্য কি দরকার? ভিপিসি এবং আইসিসি। আইসিসি কিন্তু পেয়েছি, আইপিসি পেয়েছি, তাহলে আমি কি পেয়ে যাব? ভিপিসি পেয়ে যাব। তাহলে অতএব ভিপিসি এটা কিন্তু আগের অঙ্কের, হ্যাঁ, এই যে ভিপিসি যেটা বের করছিলাম এটা কোন অঙ্কের? আগের অঙ্কের, মুছে দিলাম। তো এইবার আমাদের বলছে ভিপিসি, তাহলে ভিপিসির মান কত হবে? আইপিসি ইনটু রেজিস্ট্যান্স। আইপিসির মান কত? 0.147 ইনটু এর রেজিস্ট্যান্স হচ্ছে 100, তাহলে কত? 14.7 ভোল্টেজ। তাহলে আমরা ভিপিসি পেয়েছি এবং আইসিসি পেয়েছি, এই দুইটার গুণফলই আমার কি হবে? ওয়াট মিটারের রিডিং। দুই নাম্বারের ক্ষেত্রে আমাদের Wattmeter Reading ভিপিসি অর্থাৎ 14.7 গুণন আইসিসি, আইসিসির মান কত? 1.802, 1.802। দেখো কত আসে, 26.489 ওয়াট। বেশি চলে আসছে আমাদের, এখানে তো অ্যান্সার লেখা আছে 26। আচ্ছা, বেশি আসলে বেশি, সমস্যা নেই, যা আসবে সেটাই। তাহলে আমরা 26 দশমিক এত ওয়াট পেলাম। এটা পেলাম কি দুই নাম্বারের Wattmeter Reading, ঠিক আছে, দুই নাম্বারের Wattmeter Reading. এখন আমাকে কি বের করতে হবে? ত্রুটি। যে ত্রুটি কতটুকু হলো? ত্রুটি হয়েছে না? ওয়াটমিটার আগে যে ওয়াটমিটার লাগাইছিলাম ideal wattmeter, ideal wattmeter লাগিয়ে আমি কত পেয়েছিলাম? 28। এবার আমি কত পেলাম? 26। তাহলে ত্রুটি তো হয়েছে, এই শতকরা ত্রুটি কত সেটা আমাদেরকে বের করতে বলছে। যে অতএব এরর তাহলে সমান কি অ্যাকচুয়াল রিডিং, অ্যাকচুয়াল কত? 28, মিটার রিডিং কত? 26.49, 28 ইন্টু 100। দেখো 5.396। এই দশমিকের কারণে এতগুলো ত্রুটি আসতেছে না। আচ্ছা, আমরা সবগুলো ক্যালকুলেশন ঠিকঠাক মতো করছি তো নাকি? এই যে এগুলা কি তিন ঘর নিয়ে দুই ঘরই ছিল না তিন ঘর ছিল?
একটা মনে হয় আমি দেখছিলাম।
আমার তো একটু
ভিন্ন থাকলে বলো না কেন, এই কারণে কিন্তু দেখো অ্যান্সারের কত ডিফারেন্স।
দশমিকের পর কি ছিল আমার
আমি তো একটু আগে আগের অঙ্কেই বললাম যে তিনটা ঘর নিবা, না হলে মান আলাদা আসবে। আচ্ছা, এখন যেটা দিয়ে করছি এই অনুযায়ী এটা অ্যান্সার। তোমরা বাসায় গিয়ে ঠিক করে নেবা যে যদি এখানে 95 এর পরে কিছু একটা থাকে সেটা দিয়ে করলে দেখবে 100% মিলে যাবে আর কি।
এখানে আছে ভাইয়া 95, এখানে 805 আছে।
805,
805, তারপর এখানে মাইনাস করবেন, মাইনাস করলে তো আরো কমবে।
হ্যাঁ, তো তোমরা কারেকশন করে নিবা। হ্যাঁ, এখানে আমরা যে মান ধরে করছি এই মান অনুযায়ী অ্যান্সার যা আসবে তাই। আর এটার সাথে 100% তখনই মিলবে যখন তুমি 100% অ্যাকুরেট মান নিবা আর কি, তখন মিলবে। তাহলে এটা কত আসছে? 5.
39
এটাই অ্যান্সার। আমরা মান নিয়েছি সেই মান অনুযায়ী এটাই অ্যান্সার, ঠিক আছে? তো চেষ্টা করবে অ্যাকুরেট মান নেওয়ার, কেননা দেখো অনেকটা ডিফারেন্স চলে আসছে 7.14 আর 5.39। মনে করো আমি খাতা কাটতেছি শুধু অ্যান্সার দেখে দেখে, তুমি কিন্তু 0।
ভাইয়া, অ্যাকুরেট মান নেওয়ার ক্ষেত্রে ভগ্নাংশ আকারে নেওয়া যায় কি?
হ্যাঁ অবশ্যই ভগ্নাংশ করে নিলে অ্যাকুরেট পাবো একদম। ক্যালকুলেটরে যেটা অ্যান্সার থাকবে না ওইটাই তুলবা, বুঝতে পারছো? অ্যান্সার চাপ দিবা, তাহলে দেখবে একদম অ্যাকুরেট মান আসছে। তাহলে দেখো অনেকটা ডিফারেন্স কিন্তু। মনে করো আমি খাতা দেখতেছি, অ্যান্সার দেখলাম 5.39, আমি বললাম যে ভুল, কাটা 0, বুঝতে পারছো? হতেই তো পারে। এই কারণে অ্যাকুরেট মান নেওয়ার চেষ্টা করবে আর কি।
ওটা কি স্যার স্যারদের উপর ডিপেন্ড করে?
হ্যাঁ, 0 তোমাকে দিবে না প্রসিডিউর ঠিক থাকলে, বাট 1 মার্কও তো অনেক বিষয় ভাই। তোমাকে ধরো 3 মার্ক কম দিল,
আমাদের আমাদের একটা স্যার ছিল, উত্তর দেখে না, নিয়ম ঠিক, উত্তর যদি 100 কম বেশি হয় তারপর মার্ক দেয়।
সবার এরকম
না এটা ফুল মার্ক দেওয়া উচিত না তো। তুমি তো কিছু একটা ভুল তো তুমি করেছো, তাহলে তুমি ভুল করার পরেও যদি আমি তোমাকে 10 মার্ক দিলাম 10-এর মধ্যে, আরেকজন সঠিক করার পরেও তাকে 10 দিলাম, তার সাথে ইনজাস্টিস হলো না? বুঝতে পেরেছো? তার মানে যে ভুল করবে সে কখনোই ফুল মার্কস আসলে ডিজার্ভ করে না,
ফুল মার্ক কি প্রিন্সিপাল স্যার ছিল স্যার।
থাকুক তাতে আমার কি।
যায় না স্যার।
হ্যাঁ বলো, 2 নাম্বারটা, 2 নাম্বার, 1 নাম্বার তো বুঝছো। 2 নাম্বারে আমাদের এই দুইটা কয়েলের রেজিস্ট্যান্স দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো এই রেজিস্ট্যান্স দুইটা কানেক্ট করছি। এইবার আমার wattmeter reading বের করতে গেলে কি লাগবে? Wattmeter reading সমান কি বলছি? ভিপিসি ইনটু আইসিসি। তাহলে এই ভিপিসিটা লাগবে, আইসিসিটা লাগবে, এটাই কিন্তু আমাদের এই সিসি কয়েল, এর মধ্যেকার কারেন্ট লাগবে, এটা হচ্ছে পিসি কয়েল, এর মধ্যে কি লাগবে? ভোল্টেজ লাগবে। তাহলে সিসি কয়েলের কারেন্ট আমার বের করে নিছি, এভাবে কি হবে যে আগে টোটাল কারেন্ট লাগবে। টোটাল কারেন্ট মানে কি? Total voltage by total resistance. Total current পেয়েছি, এই টোটাল কারেন্ট এবার দুই ভাগে ভাগ করছি কারেন্ট ডিভাইডার রুলস এর মাধ্যমে, আইসিসি পেয়েছি। আইসিসি যদি পাই, টোটালটা থেকে এটা বাদ দিলে কি পাবো? আইপিসি পাবো। আইপিসি পেলে আমি কি পাবো? ভিপিসি পাবো। তাহলে ভিপিসি পেয়েছি, আইসিসি পেয়েছি, এই দুইটা গুণ করে আমাদের কি পেয়ে গেছি? Wattmeter reading পেয়ে গেছি। আর wattmeter reading পেলে এরপরে বলছে ত্রুটি বের করো, তাহলে আমাদের অ্যাকচুয়াল পাওয়ার কত আর পরে পেলাম কত, এই দুইটা দিয়ে আমরা কি বের করে নিছি? ত্রুটি বের করে নিছি। এই যে এইখানে যে actual minus reading divided by actual. Actual কোনটা? আইডিয়াল অবস্থায় যে পাওয়ার ছিল সেটাই কি আমার অ্যাকচুয়াল পাওয়ার। বুঝতে পারছো? তুমি যে ব্যাগ গুছায় নিলে, আমি কি বলছি শেষ? হ্যাঁ, নেক্সটে কি আছে দেখো তো। আরে নেক্সটে তো অবশ্যই আছে, থাকবে না কেন? এই যে এইটা দেখো, এটা তোমাদের হোমওয়ার্ক। হ্যাঁ, আগের মতোই সেম না, কোনো চেঞ্জ নাই কিন্তু। হ্যাঁ, অঙ্কে সেম অঙ্ক, কিন্তু কি হয়েছে?
একটু পরে দিয়ে আছে স্যার, পিছিয়ে।
হ্যাঁ সেম অঙ্ক, এবার শুধু কয়েলের কানেকশনটা কি করা আছে? চেঞ্জ করা আছে। দেখো আগের বার পিসির কানেকশন ছিল এইখানে, এবার কানেকশন চলে গেছে কোথায়? এইখানে। বুঝতে পারছো? এই কানেকশন চেঞ্জের ফলে কিন্তু মান অনেক কিছু চেঞ্জ হবে, কেননা আগে আইসিসি ছিল কোনটা, এর কারেন্টটা ছিল আইসিসি, এবার আইসিসি কোনটা হবে? টোটাল কারেন্টটাই আইসিসি। আগে ভিপিসি ছিল হচ্ছে এই রেজিস্ট্যান্স সহ এই তিনটার ভোল্টেজ ছিল ভিপিসি, এবার ভিপিসি হবে কি? শুধুমাত্র এই দুইটার ভোল্টেজটাই হবে ভিপিসি। বুঝতে পেরেছো? তার মানে এইটা তোমাদের সেম, কিন্তু প্রথমে আইডিয়াল অবস্থায় wattmeter reading বের করতে বলছে, সো এই দুইটার কোনো রেজিস্ট্যান্স ছাড়াই wattmeter reading বের করবা। এরপরে এই আরপিসি এবং তোমার আরসিসি দুইটার মান দিয়ে দিছে, দিয়ে বলছে তাহলে ওয়াটমিটারের রিডিং কত এবং ত্রুটি কত। একদম সেম টু সেম ম্যাথ, শুধু কানেকশনটা কি করে দিছে? চেঞ্জ করে দিছে। এবার এই কানেকশন অনুযায়ী তোমাকে ভিপিসি বের করতে হবে, আইসিসি বের করতে হবে। বুঝতে পারছো? আইডিয়াল অবস্থায় তো কোনো চেঞ্জ আসবে না, ভিপিসি আইসিসি একই আসবে কানেকশন যেখানেই দিই না কেন, কিন্তু যখনই রেজিস্ট্যান্স দিয়ে দিবে তখনই কি আসবে? কিছুটা চেঞ্জ আসবে। বুঝতে পারছো? এই অঙ্ক তাহলে পারবো। দেখো সেম সার্কিট কিন্তু 30 8 4 3, কিন্তু অ্যান্সার কিন্তু আলাদা আলাদা। আইডিয়াল অবস্থায় দেখো একই আসছে, 88 আসছে, কিন্তু এগুলাতে কি আলাদা আসছে। বুঝতে পারছো? তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা করবা। দোকান খোলা আছে আশা করা যায়, তাহলে আরো আধা ঘন্টা পরাই তাহলে দোকান খুলবে, কোনো সমস্যা।
ভাই করানো।
তোমরা পড়তে চাও না কেন?